আসসালামু আলাইকুম দর্শক, Mohammad Fazlul Haque village life YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে কুরবানির জন্য উপযুক্ত আমার একটি ষাঁড় গরু রয়েছে। এই ষাঁড় গরুটি জন্মেছিল আমাদের বাড়িতেই, তার মায়ের গর্ভে। গত দুই বছর যাবৎ লালন পালন করে অত্যন্ত আদরের সাথে বাড়ির সন্তানের মতো করে বড় করে তুলেছি। এই ষাঁড় গরুটির নাম রেখেছি লাল বাহাদুর। এই লাল বাহাদুরের জাত হচ্ছে সিন্ধি শাহিওয়াল। এই সিন্ধি শাহিওয়াল ষাঁড় গরুটি দুই দাঁতের। এই গরুটির বৈশিষ্ট্য হচ্ছে সম্পূর্ণ সুস্থ, নিরাপদ, ত্রুটিবিহীন সবল একটি গরু। অনেক গরুকে নাকে ছিদ্র করে দড়ি বাঁধা হয়, যা কিনা এই গরুতে নেই। খাবার খরচ কমানোর জন্য অনেকে তুলা, পোলট্রি ফিড ইত্যাদি দিয়ে থাকে, যা এই ষাঁড় গরুকে কখনো দেয়া হয়নি। প্রচুর কাঁচা ঘাস, লতাপাতা, ভুসি, খোল, ধানের কুড়া, লবণ, খড়, কচুরিপানা, খেতে লাগানো নেপিয়ার ঘাস ছোটবেলা থেকেই খাওয়ানো হচ্ছে। আপনারা যারা এই কোরবানির ঈদে কোরবানির জন্য একটি পছন্দসই ষাঁড় গরু ক্রয় করতে চান, আমার এই লাল বাহাদুরকে পছন্দ করে নিতে পারেন। আমার বাড়ি হচ্ছে ঢাকার অতি নিকটে গাজীপুর জেলায় পিরুজালি ইউনিয়নে। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine double one three zero nine triple six, শূন্য এক নয় এক এক তিন শূন্য নয় ছয় ছয় ছয়। আজকে প্রচণ্ড গরম, এই গরমে দেখতেই পারতেছেন যাতে গরু গরুকে সুস্থ সবল রাখা যায় সারাক্ষণ তার পরিচর্যা করা হচ্ছে। প্রচণ্ড খরার মধ্যে গরুকে পর্দা বেঁধে দেওয়া হয়েছে, তাই একটু অন্ধকার অন্ধকার দেখতে পারতেছেন। গরুকে বারবার ধুইয়ে দেওয়া হচ্ছে, ভিজিয়ে দেওয়া হচ্ছে শরীর, যাতে করে মশা মাছি এবং গরম গরমের উপর মশা মাছির উপদ্রব এবং গরম থেকে রক্ষা পাওয়া যায়। গরুটি লালন পালন করার জন্য আমরা সবসময় সজাগ দৃষ্টি রাখি, মশামাছি যাতে কোনো রোগ সৃষ্টি না করতে পারে সেজন্য সার্বক্ষণিক পশু ডাক্তারের শরণাপন্ন হই আমরা। পশু ডাক্তার এসে পর্যবেক্ষণ করে যায় সপ্তাহে একদিন।
গরুটি অনেকে দেখতেছেন, তাদের পছন্দসই বিভিন্ন উপদেশ দিচ্ছেন, সেই অনুযায়ী আমরা তার পরিচর্যা করতেছি। চেষ্টা করতেছি গরমে যাতে এর কোনো কষ্ট না হয়, সেজন্য সার্বক্ষণিক ধোয়া মোছার কাজটি চলতেছে। আপনারা দেখতে পারতেছেন গরুটি ইনশাল্লাহ দুই দাঁত হয়েছে গত দুই মাস আগেই। এখন চার দাঁতের জন্য প্রস্তুতি নিচ্ছে। চার দাঁত হলে তো ইনশাল্লাহ ভালো, কিন্তু দুই দাঁতই কুরবানি দেওয়া সম্ভব হবে। পাশাপাশি গোসলের পাশাপাশি সার্বক্ষণিক ফ্যানের ব্যবস্থা রাখা হচ্ছে। বিদ্যুতের অবস্থা একটু খারাপ, বিদ্যুৎ যখন না থাকে তখন আমরা যাতে গরুটির কষ্ট না হয় পর্যাপ্ত জানালা এবং বাতাসের ব্যবস্থা করি। আপনারা যারা ঢাকার ভিতরে আছেন অথবা গাজীপুরের মধ্যে আছেন, তারা আপনারা এখানে এসেই বাড়িতে এসেই দেখতে পারেন। বর্ষা মাসে আমরা এই যে এরকম কচুরিপানা, তারপরে এই যে বিলের তাজা ঘাস এনে খাওয়াই। আজকে এ পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। পবিত্র ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।